তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে নতুন এক বাংলা থেকে tamil word video নিয়ে। তো এর আগে যে ওয়ার্ডগুলো ছিল সেই ওয়ার্ডের মধ্যে থেকেই ওয়ার্ডগুলো নেওয়া, কোনো সাজিয়ে সাজিয়ে লেখা, যাতে তোমাদের সুবিধা হয় এবং তাড়াতাড়ি শিখতে পারো। তো ফার্স্ট অফ অল এইখানে দেখুন, তাই বল, এক সাইডে বাংলা এক সাইডে তামিল লেখা, হলুদগুলো সব বাংলা আর কালোগুলো তামিল, ঠিক আছে? তাই বল তামিল ভাষা কী হয়ে যাবে? আপনি সরলে। কথা কথা বলে না, হ্যাঁ, একটা এমন কথা বলে দিল, তাই বল, আপনি সরলে। তাই বলকে তামিল ভাষা বলে আপনি সরলে। ভয় পেয়ে গেছি তামিল ভাষা হয়ে যাবে ওয়ায়ন্দিটা। ওয়ায়ন্দিটা মিনিং হলো ভয় পেয়ে গেছি, ঠিক আছে? কেন, কেনকে তামিল ভাষা বলে ইয়া। ইয়া মিনিং হলো কেন। মজা করেছি, মজা করছি, কিন্ডেল পান্ড্রিঙে, কিন্ডেল পান্ড্রিঙে, মজা করছিস, কিন্ডেল পান্ড্রিঙে, এম বলো না। বোকা ছেলে, বোকা ছেলেকে তামিল ভাষা বলা হয় মোটা পাইয়া। মোট্টান পাইয়া মানে বোকা ছেলে। চালাক ছেলে মানে কি, আমরা অনেক সময় না বুদ্ধিশালী পাইয়া, ওরা বলে পুট্টি, পুট্টিশালী পাইয়া, অ্যাকচুয়ালি উচ্চারণ হয় বুদ্ধিশালী পাইয়া, ঠিক আছে? বুদ্ধিশালী পাইয়া মিনিং হলো চালাক ছেলে, ঠিক আছে? বুদ্ধি নেই, বুদ্ধি নেইকে তামিল ভাষা বলে বুদ্ধি ইল্লা। বুদ্ধি ইল্লা তামিল ভাষা মানে বুদ্ধি নেই, ঠিক আছে? খুব চালাক, খুব চালাককে তামিল ভাষা বলে মিগাবুম বুদ্ধিশালী। মিগাবুম বুদ্ধিশালী মানে খুব চালাক। খুব অহংকার তামিল ভাষায় কী আসবে? মিগাবুম পেরিমাই। মিগাবুম পেরিমাই, মিগাবুম মানে কি খুব, অনেক, পেরিমাই মানে কি অহংকার। ক্ষমা, ক্ষমাকে বলে মানিচিরে। মানিচিরে মিনিং হলো ক্ষমা, ঠিক আছে? ঘৃণা করি, ঘৃণা করিকে তামিল ভাষা হয়ে যাবে না ভেরিক্কান। না ভেরিক্কান, ভেরিক্কান মানে ঘৃণা করা, ঠিক আছে? রাজু নাকি, রাজু দানা, রাজু দানা। আওয়াজ করবি না, আওয়াজ করবি না। ধরো ঘুমের রুমে কেউ ঘুমিয়ে আছে, হঠাৎ করে কেউ এলো, আওয়াজ করিস না, তো সেই আওয়াজ করিস নাকে তামিল ভাষা কী আছে? সত্তম পড়া দে। সত্তম পড়া দে মানে হলো আওয়াজ করিস না। চুপ কর, চুপ করো, ঠিক আছে? চুপ করো তামিল ভাষায় কি বাই মুড়ে। চুপ করোকে তামিল ভাষা বলে ওয়াই মুড়ে, ওয়াই মুড়ে মানে চুপ করো। খুব রাগ আছে, খুব রাগ আছে তামিল ভাষা কী হয়েছে? রম্ব, রম্ব কাডুপ্পা ইরকে, রম্ব কাডুপ্পা ইরকে মানে খুব রাগ আছে। কার উপর, ইয়ার মেলে, কার উপর তামিল ভাষায় হয়ে যাবে ইয়ার মেলে, ঠিক আছে? জন্মস্থানকে তামিল ভাষায় বলা হয় প্যারান্দে অ্যাডাম। প্যারান্দে অ্যাডাম মানে জন্মস্থান। কাটা, কাটাকে তামিল ভাষায় বলে ভেট্টে, ঠিক আছে? কার্টুন মানে ভেট্টেঙ্গে। কাটবেন মানে ভেট্টে বিংলা, কাটবেন মানে ভেট্টে বিংলা। ছোলা, ছোলাকে তামিল ভাষায় মানে যে কোনো ছোলা, সেই ছোলাকে তামিল ভাষায় বলে আলতে। এটা খাবার ছোলা না, কলা ছোলা, গাজর ছোলা, তো সেই ছোলাকে তামিল বলে আলতে। তাম্বি উরলাকালাঙ্গ আলতে মানে কি ভাই এই আলুটা ছোল, ঠিক আছে?
তারপরে এখানে চলে এসেছি যে বাংলা থেকে তামিল। স্বপ্ন, স্বপ্নকে তামিল ভাষা বলে কানাবে, কানাবে মিনিং হলো স্বপ্ন, ঠিক আছে। মসজিদ, মসজিদকে বলে মসজিদই বলে। মন্দির মানে কোইল। উচ্চতা মানে কি ঐরম, ঐরম মিনিং হলো উচ্চতা, ঠিক আছে, কতটা উঁচু সেটা বলে ঐরম। দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলে নীলম, নীলম মানে হলো দৈর্ঘ্য, ঠিক আছে। লম্বাকে বলে হাইটাও বলে, নীলমানাদেও বলা হয়, নীলমানাদে মানে লম্বা। বড় মানে পেরিসে, ছোট মানে চিন্নাদে। গেরা বা বেডটাকে বলা হয় কুটিয়ানা, কুটিয়ানা মানে ছোট বা গেরা। কম, কমকে তামিল ভাষা বলা হয় কামিয়া, ঠিক আছে। বাংলা এদিকে লেখা আছে বেশি, বেশিকে তামিল ভাষা বলা হয় মেলুম, মেলুম মানে বেশি। অনেক, অনেককে তামিল ভাষা বলা হয় নাড়িয়া। ওজন, ওজনকে তামিল ভাষা বলা হয় এড়াই, এড়াই মানে হলো ওজন, এড়াই পড়েঙ্গে মানে এটা কি ওজন দাও, ঠিক আছে। ভার, ভারকে বলে কানামানাদে, কানা মানাদে মানে ভার, তুমি খুব ভার আছো, নিরম্ব কানামানাদে, রম্ব ওইটা এরকে, এভাবে বলা হয়। কালো, কালোকে বলা হয় কারুপ্পা, কারুপ্পা মিনিং হলো কালো, ঠিক আছে। ফর্সা, ফর্সাকে তামিল ভাষা বলে ভেল্লাইয়া, அந்த பொண்ணா ரொம்ப வெள்ளையா இருக்கே মানে কি ওই মেয়েটা খুব ফর্সা আছে বলে না, তো ফর্সাকে বলে ভেল্লাইয়া। আলো, আলোকে বলে ওলি, ওলি, ওলি মিনিং হলো আলো, যে কোনো আলো, সূর্যের আলো, লাইটের আলো, সে আলোকে বলা হয় ওলি, ঠিক আছে। অন্ধকার, অন্ধকারকে বলে ইরুট্ট, ইরুট্ট মিনিং হলো অন্ধকার, ঠিক আছে, অন্ধকার মানে ইরুট্ট, ইরুট্ট মিনিং হলো অন্ধকার। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা আর তামিল। আশা, আশাকে তামিল ভাষা বলে বান্দিটে এরকে, মানে কি সে আসছে, আবার বান্দিটে এরকে। যাওয়া, যাওয়া মানে পোয়ারা, পোয়ারা মানে যাওয়া, ঠিক আছে, অনেক বললাম পয়া যাও। তারপর সমান, সমানকে বলে সমাম, ঠিক আছে। এলোমেলো, এলোমেলোকে তামিল ভাষা বলে ইঙ্গে আঙ্গে, ইঙ্গে আঙ্গে, ইঙ্গে আঙ্গে সামাল্লা পট্টি ইরকে, ইঙ্গে আঙ্গে সামাল্লা কট্টিটা কাটিকে দে, জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। ভাত, ভাতকে তামিল ভাষা বলে সাফার, সাফার মিনিং হলো ভাত, হ্যাঁ আমাকে একটু ভাত দিন, এনা কিন্তু সাফার করেঙ্গে, ঠিক আছে। তরকারি, তরকারিকে বলা হয় কলম্বো, কলম্বো মিনিং হলো তরকারি, ঠিক আছে। মাছ, মাছকে বলা হয় মিনে, মিনে। এবার মাছের মধ্যে অনেক ভাগ আছে, যেমন রুই মাছ, কাতলা মাছ, সেগুলো হয়তো জানা নেই, কিন্তু মাছকে তামিল ভাষায় বলে মিনে, ঠিক আছে। মাংস, মাংসকে তামিল ভাষায় বলে ইরাচি, ইরাচি, ইরাইচি, ইরাইচি বলা হয়, ইরাইচি আর চিকেন। এই মাংসের মধ্যে ভাগ আছে, গরুর মাংস বলে, মুরগির মাংস বলে, খাসির মাংস বলে, যে যে বলে, ঠিক আছে। তো মাংস বলে ইরাচি বা চিকেন বলা হয়। টক, টককে বলা হয় পুলি, পুলি মিনিং হলো টক। ঝাল, ঝালকে তামিল ভাষায় বলে কারম, কারম মানে হলো ঝাল, ঠিক আছে। মিষ্টি, মিষ্টিকে বলে ইনুপ্পু, இந்த பழத்து ரொம்ப இனிப்பு இருக்கே, মানে কি এই ফলটা খুব মিষ্টি আছে। তেতো, তেতো মানে কাঁসা কাঁসা, কাঁসা কাঁসা মানে তেতো, ঠিক আছে। இந்த পাওয়াকা, পাওয়াকা মানে কি উস্তে, এই যে উস্তেটা খুব কাঁচা কাঁচা মানে তিতো, ঠিক আছে। তারপর প্রস্রাব, প্রস্রাব করতে যাওয়া বলে অন্যে ইউরিনে পোনো বলো না, প্রস্রাব করতে যাব, তো সেই ইউরিন, ইউরিন মানে হলো প্রস্রাব, ঠিক আছে। পায়খানা, পায়খানাকে তামিল ভাষা বলে কাক্কুস। টয়লেট তো আমরা সবাই জানি, কিন্তু তামিল ভাষায় সেটাকে বলা হয় কাক্কুস, ঠিক আছে। বোঝা গেল যে দাদা তুমি কীরকম ওয়ার্ড শেখাচ্ছ, পায়খানা পেশাব, এগুলো শিখে রাখো, এগুলো দরকার না। তামিল ভাষা তোমরা যদি হয়তো মনে পড়ে যে এইটার মানে কি, তখন যদি না বলে থাকে তখন বলবো না, তো তোমাদের জানা দরকার। স্নান করো, স্নান করাকে তামিল ভাষায় কুলিকোনো, কুলিকোনো মানে স্নান করা, ঠিক আছে। না কুলিকোনো মানে কি আমি স্নান করব, ঠিক আছে। তো তোমরা দেখতে পেলে এইদিকে তাই বল, ভয় পেয়ে গেছি, কেন মজা করছি, বোকা ছেলে, চালাক, বুদ্ধি নেই, এইগুলো শিখতে পারলে। বোকা নাকি। তারপর এদিকে তোমরা সেগুলো স্বপ্ন, মসজিদ, মন্দির, উচ্চতা, দৈর্ঘ্য, লম্বা, এগুলো সব শিখতে পারলে। তারপর এই সাইডে আমরা শেখালাম আসা যাওয়া, টক ঝাল মিষ্টি তেতো কি, এসব শিখতে পারলে। এইগুলো কি, এইগুলো তোমরা দু তিনবার করে ভিডিওগুলো দেখো, ঠিক আছে, দেখে তোমরা সেগুলো মানে উচ্চারণ করার চেষ্টা করো। আর এই ভিডিওর লেখাটা তোমরা যদি চাও তো নিচে কমেন্টস করো, দাদা পিডিএফ ফাইলটা লাগবে, ঠিক আছে। আমি অবশ্যই তোমাকে একটা নাম্বার পাঠাবো, সেই নাম্বার তুমি একবার হাই দিলেই আমি তোমার নাম্বারটায় পিডিএফ ফাইলটা পাঠিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু তোমাকে হাই পাঠাতে হবে এই লেখা যদি চাও পিডিএফ ফাইলে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। Thank you watching my video, okay, bye bye.